সুপ্রিয় দর্শক, আজকে আমাদের একজন সম্মানিত পেশেন্ট হাসানুজ্জামান সাহেব, উনি খেলাধুলা করতে যেয়ে হাঁটুতে প্রচণ্ড রকমের আঘাত পেয়েছিলেন, যার ফলে উনি কাজকর্ম করতে পারতেন না দৈনন্দিন। আমরা মোটামুটি তার ইভেন বিছনা থেকে উঠতে পারতেন না, তাই তো?
জি, জি।
আমরা তাকে প্রায় 15-20 দিন ফিজিওথেরাপি দেওয়ার পর এখন সে আগের মতো সুস্থ এবং কাজকর্ম করতে পারতেছে দৈনন্দিন জীবনের। তো চলুন আমরা তার মুখে শুনি তার অবস্থা। তো বলেন, আপনি কিভাবে ব্যথা পাইছিলেন, এখন কি অবস্থা?
আমি আসলে ক্রিকেট খেলতে যেয়ে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে আমি হাঁটুতে মানে প্রচণ্ড আঘাত পাইছিলাম। হাঁটুতে আঘাত পাওয়ার পরে তো আমি আর মানে উঠতেই পারতেছিলাম না। তারপর বাসাতেই আমি চিকিৎসা নিই আরকি ওনাদের কাছে। তো চিকিৎসা নেওয়ার পর ইনশাল্লাহ আমি এখন ২০ দিনের মতো চিকিৎসা নিছি। এখন ইনশাল্লাহ আমি অনেক সুস্থ।
আমরা যখন আপনার চিকিৎসা শুরু করলাম তখন কি অবস্থা ছিল, মানসিক অবস্থা কেমন ছিল, আর এখন বর্তমান পরিস্থিতি কেমন?
না, প্রথম অবস্থায় তো আমি মনে করছিলাম যে আমি আর আমার হাঁটু মনে হয় ভালোই হবে না। তো ইনশাল্লাহ ওদের চিকিৎসা এতটা ভালো, যার কারণে আমি খুব দ্রুত সুস্থ হয়ে গেছি আরকি।
আপনার মতো যারা ব্যথা এরকম সমস্যা, খেলাধুলা আঘাতজনিত অথবা কোমর ব্যথা অথবা ঘাড় ব্যথা যারা বিছানায় আছে, প্যারালাইসিসের রোগী, তাদের জন্য আপনি কি বলবেন?
আমি তাদেরকে সাজেস্ট করব যেন তারা এনাদের কাছ থেকে এই চিকিৎসাটা যেন নিয়ে থাকে, যেন তারা তাহলে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
জি, আপনি আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে আপনার মন্তব্য যদি থাকে কিছু বলতে পারেন।
তাদের প্রতিষ্ঠানের সবারই ব্যবহার খুব ভালো এবং তারা রুগীকে খুব মানে সেবা যত্ন করে। আরেকটা জিনিস হচ্ছে যে এখন তো ঢাকা শহরের যানজটের কারণে জার্নি করাটা খুব টাফ। আর এমন সিচুয়েশনের মধ্যে বাসায় এই ধরনের চিকিৎসাটা পাওয়াটা হচ্ছে খুব ভালো আর কি। যার কারণে বাইরে যাওয়ার থেকে বাসার মধ্যে আসে এইভাবে সার্ভিস দেওয়া, এইভাবে চিকিৎসা দেওয়া, না তারা যেভাবে আমাদেরকে এভাবে সার্ভিস দিয়ে খুব দ্রুত সুস্থ করে দিয়েছেন, যার কারণে আমি বলবো যে যারা এইভাবে যারা প্যারালাইসিস বা পড়ে যায়, ব্যথা পাইছে বা হাঁটুর সমস্যা, কোমরের সমস্যা বা হাড়ের যে কোনো সমস্যা, তারা এইভাবে চিকিৎসা নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে। আমি স্টার ফিজিওথেরাপির দৈনন্দিন সব কিছু কার্যক্রমের উন্নতি কামনা করছি।
আপনাকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।